আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম ১২১৪ অশোক লেল্যান্ড বিক্রির বিজ্ঞাপন। এই গাড়িটা বিক্রি করার জন্য আমার পেজে ও ইউটিউব চ্যানেলে দুই জায়গাতে ছাড়া হয়েছিল, অনেক কয়বার ছাড়া হয়েছিল বিক্রির জন্য। তা আমাদের রাজশাহীরই গাড়িটা ছিল, গাড়িটা ছিল রাজশাহীর। তা গাড়িটা বিক্রি হয়ে গেছে। এটার কিস্তির গাড়ি ছিল, মাসে কিস্তি ছিল ৬৪,০০০ টাকা করে। মাসে কিস্তি ছিল ৬৪,০০০ টাকা করে, ৫৯ কিস্তির গাড়ি। গাড়ির কিস্তি ছিল দুইটা ক্লিয়ার আর ৫৮টা চালাইতে হতো। বিমডাসা কাঠ, পাটাতন কাঠ, রাজশাহীর গাড়ি, এক কথায় রাজশাহীর গাড়ি। গাড়িটা বিক্রির বিজ্ঞাপন দেওয়া ছিল, গাড়িটা বিক্রি হয়ে গেছে। তাই এই গাড়ির জন্য এখনও অনেকজন দেশ বিদেশ অনেক জায়গা থেকে অনেকজন ফোন দিচ্ছেন, তাই আবারও এই গাড়িটা রিফারিং ছাড়া হলো যে এই গাড়ির ভিত্তিতে আর কোনো ফোন দেওয়ার প্রয়োজন নেই। এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, রাজশাহী থেকে বাইরে চলে গেছে, এই গাড়িটা হাত বদল হয়ে গেছে। এই গাড়ির ভিত্তিতে ফোন দেওয়ার প্রয়োজন নাই। যে কোনো গাড়ি কিস্তি বেঁধে গেছে, চালাইতে পারছেন না, কিস্তি চালাইতে পারছেন না, কিস্তির কারণে গাড়িটা বিক্রি করে দিবেন বা পার্টি খুঁজে পাচ্ছেন না, সরাসরি আমাকে ফোন করুন, করে শেয়ার করুন, গাড়ির ভিডিও পাঠাই দেন, পার্টি ম্যানেজ করে দেওয়া যাবে, সমস্যা নাই। আর যে কোনো গাড়ি কেনার জন্য আমাকে স্মরণ করুন, অবশ্যই কিনে দেওয়া যাবে। এরকম ধরনের গাড়ি, এরকম ধরনের কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারবেন। তবে এই গাড়িটা আমার চ্যানেলে ও পেজে ছাড়া হয়েছিল বিক্রির জন্য, এর আগে দেখেছেন আপনারা ১২১৪ অশোক লেল্যান্ড। এটা হলো বিক্রির বিজ্ঞাপন ছাড়া হলো আপনাদের মাঝে যে গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই গাড়ির ভিত্তিতে আর ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরকম ধরনের গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলেও ফোন দিয়ে ভিডিও পাঠিয়ে দেবেন, অবশ্যই বিক্রি করে দেওয়া যাবে। এবং অ্যাড্রেস দিবেন, ঠিকানা দিবেন, পার্টি অবশ্যই পাঠিয়ে দেওয়া যাবে। এমন কি ভালো কন্ডিশনের আমার নিজের তোলার মতন গাড়ি হলে আমি নিজে কিনে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট পাবেন। আর যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলে সরাসরি ফোন দিয়ে রাসেল গাড়ি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর অবশ্যই রাসেল গাড়ি সেবা আপনাদেরকে নিয়ে কাজ, রাসেল গাড়ি সেবাকে ফলো করবেন বাট রাসেল গাড়ি সেবার পাশে থাকবেন। যারা চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অবশ্যই রাসেল গাড়ি সেবা যথেষ্ট পরিমাণ আপনাদেরকে হেল্প করবে। আর এই গাড়িটার ভিত্তিতে আর কাউকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু গাড়ির ভিডিও দেখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। অনেকজন এখনও ফোন দিচ্ছে এই গাড়িটার জন্য, তাই আপনাদের মাঝে এই গাড়িটার বিক্রির বিজ্ঞাপন তুলে ধরা হলো। অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।